আমি তখন তালবিলিম, তো আমার উস্তাদ, আমার তখন কুড়ি পাড়া হিফজ হয়েছে, গুজরাটে পড়ি। তো আমার একজন উস্তাদ ইউপিতে বাড়ি, তিনি বললেন ভাই চলো তুম पंद्रह पारा सुनाना, मैं पंद्रह पारा सुनाऊंगा এক মসজিদ মে। এমন চলিয়ে মুম্বাই, একদম রেল লাইনের গায়ে, স্টেশনের গায়ে মসজিদ। তো তারাবি হচ্ছে, আমি প্রত্যেক দিন চারবার পাঁচবার করে পড়ি এক একটা পাড়া, শুনতে হবে শোনাতে হবে। তো আমার যিনি কারি সাহেব আছে তিনি নামাজ পড়াচ্ছেন, পেছনে সব মূর্খরা আছে তারাবি পড়ছে। তো তিনি সেই সেই দিনে মনে হয় পাঁচ পাড়া পড়ছিলেন, তো তা মোটামুটি একটা পৃষ্ঠা গায়েব করে দিলেন। আমি লুকমা দিলাম দুবার তিনবার, মানে ট্রেনটা পেরিয়ে গেল আর তিন পৃষ্ঠা গায়েব। আমি লুকমা দিলাম, লুকমা ধরলো না। সালাম ফেরার পরে আমাকে বলছে ইতনে জুতে মারেঙ্গে তুমকো সিধে কর দেঙ্গে, হারামখোর কোরআন নেই দেখতে হো। আমি তো সাগরিদ সি ছাত্র, আমি মনে মনে করলাম আল্লাহ আমার ভুল হলো। তারপরে মনে মনে পড়ছি না তো আমার ভুল হয় না। নামাজ হয়ে গেল, কামরার ভেতরে আর পর খেতে বসেছি খানা। আমি বললাম হজরত मुझे लग रहा है कि आप गलत पढ़ रहा था। बोले अबे ये लोग बुड़बक है, एक ट्रेन जाएगा तीन पृष्ठा गायब कर दी, इसको पता भी नहीं चलेगा। কথাটা বুঝতে পারেননি? আম লোক তাহলে এরপর বুঝতে পারছেন পেছনে একটা হাফেজের কত প্রয়োজন। আমাদের দেশে হাফেজ সাহেবরা যদি লুকমা খায় তারা বললে কিরকম হাফেজ নিয়ে এলিবে, খালি ভুল হচ্ছে যে, বলে না বলে না। আর এই আলেমদিকে জিজ্ঞেস করুন, দিল্লি, বোম্বাই, গুজরাট, উত্তরপ্রদেশ, ওখানে যে হাফেজের পেছনে হাফেজ নাই তার পেছনে কেউ তারাবি পড়বে না। হাফেজের পেছনে দুটো হাফেজ রাখবে পয়সা দিয়ে। আমাদের দেশে হাফেজ তো পয়সা দিয়ে রাখা দরকার, হাফেজ সাহেবকে দুটো টাকা দিবে তাতেই গায়ে ঝামেলা। মুয়াজ্জিন রাখছে না। ওই আমি একটা জলসায় বলেছি, আমাদের বর্ধমানে এক হারামখোর খাগড়াগড়ে আমি যেখানে থাকলাম সেখান থেকে ফোন করেছিল, বলছে আপনি এরকম চাচা আজান দিচ্ছে এরকম ভেসা ঝামেলা। ভাই হারামখোর আমি ভেসাইনি, তোরা হারাম খেয়ে খেয়ে তোদের জীবন শেষ হয়ে গেছে। মানে ইমাম রাখলে আপনি যদি মাদ্রাসার মোহতামিমকে বলেন ভাই একটা ভালো মুয়াজ্জিন দেন, উনি বললেন ভাই কিন্তু আট হাজার টাকা লাগবে। আমার গ্রামের যে মুয়াজ্জিন আছে দুটো মুয়াজ্জিন কত করে বেতন জানেন? দুটো মুয়াজ্জিনের দশ হাজার করে কুড়ি হাজার। কত করে বললাম? কুড়ি হাজার। একটা আমাদের ছাত্র আর একটা অন্য মাদ্রাসার ছাত্র, দুজনাই মাদ্রাসায় পড়েছে মল্লা। মুয়াজ্জিন রাখা হয়েছে দশ হাজার করে, আর খালারটা আলাদা, দশ হাজার মসজিদ থেকে বেতন পায়। আর ই রেখেছে যে চাচা তুমি তো কোনো কাজ করতে পারো না, তা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, তো মসজিদে কোন রকম আজানটা দিবে, আর তো তিন বেলা খাবে, সকালে নাস্তা, দুপুরে ভাত, আর রাতে ভাত খাবা। বললে তাহলে চাচাও দেখলে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, এমনি তো কাজ করতে পারছিলাম না, তো ভালো পেয়েছি। চাচা যা আজান দিচ্ছে গোটা এলাকার ফেরেশতারা পালিয়ে যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহ যা বুঝে করবে। আকবার কোথায় গেল, কোথায় সব হজম করে দিয়েছে। ফজরের সময় আজান দিচ্ছে, আসসালাতু খায়রান মিনান, যার নাম খয়রন সে মনে মনে করছে হ্যালো আমাকে কে ডাকলে, সে উঠে পড়েছে। এই তো হচ্ছে বিনা পয়সায় চাচার আজান। শুনেলেন এখানে দুঃখটা কোথায় প্রকাশ করছি? সাইয়্যিদেনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস শোনাচ্ছি আপনাদিকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া ছাড়লেন, তিন দিন পরে বেদনায় দুঃখে তিনি শাম দেশে চলে গেলেন। কোন দেশে বললাম? শাম দেশে। রেওয়ায়েত বলছে তিন বছর পরে নবীজি স্বপ্নে বললেন, হে বেলাল, তোমার কি আমার কথা একবারও মনে পড়ে না? তিনি রাতের অন্ধকারে ঘোড়া ছুটিয়েছেন, তাহাজ্জুদের ওয়াক্তে পৌঁছে গেছেন। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বেলাল হাবশী, তিন বছর তোমার আজান শুনিনি, আজকে তোমার আজান শুনতে চাই। হযরতে বেলাল হাবশী চোখের পানি ফেলিয়ে বললে, আল্লাহর কসম, যেদিন নবীজি ইন্তেকাল করেছে আমি আজান দিতে গিয়ে এগারো বার বেহুশ হয়েছি, আজকে আমাকে আজান দিবার অনুরোধ করো না, আমি বরদাস্ত করতে পারবো না। হযরতে হোসেন বললেন, তুমি যদি আজান না দাও আমার মন ভেঙে যাবে, আমি নারাজ হলে নবীজি নারাজ হবে আর আল্লাহ নারাজ হয়ে যাবে। সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহু আকবার বলে আজান শুরু করেছেন, রেওয়ায়েতে আছে মদিনার গলিতে কান্নার রোরহাট পড়ে গেছে, রওশন দান থেকে মেয়েরা বেরিয়ে গেছে। রওশন দান মানে পর্দা থেকে বেরিয়ে এসছে, সবাই মনে মনে করছে আর কাঁদছে, আজকে মনে হচ্ছে যেন নবীজি দুনিয়াতে আছে। যখনই তিনি বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেহুশ হয়ে পড়ে গেলেন। হযরতে বেলাল হাবশির হুঁশ ফিরল। হযরতে হোসেন বললেন, হে বেলাল, তুমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়লে আর তুমি বেহুশ হয়ে গেলে। বললে, আল্লাহর কসম, আমি যখন আজান দিতাম আর যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আমি নবীজিকে মেম্বারে দেখতে পেতাম। আজকে আমি নবীজির রওজা দেখতে পেরেছি, আমি তাই বরদাস্ত করতে পারলাম না। আর মধুর্য আওয়াজ, অথচ আপনার চাচার আজান শুনে একটা অমুসলিম ভাই ক্রিটিসাইজ করছে ইসলামকে। যাদের আজান জানেন আপনারা, যারা কারি আছে ভালো তাদেরকে জিজ্ঞেস করুন। আমি ভারতবর্ষের নাম্বার ওয়ান মাদ্রাসায় কিরাত পড়েছি, লখনৌ আলিয়া ইরফানিয়ায়, লখনৌ ভারতবর্ষের নাম্বার ওয়ান মাদ্রাসা। আমার উস্তাদ হচ্ছে কারি ইমরান ফুরকানি, ফুরকানিয়ায় পড়েছে। ফুরকানিয়া মাদ্রাসা শেষ, বন্ধ হয়ে গেছে।
আমার ভাই, সেই মাদ্রাসায় দেড় হাজার ছাত্র কিরাত পড়ে প্রতি বছর। সেই মাদ্রাসার শুরুতে প্রত্যেকটা ক্লাসে ইন্টারভিউ হয় সাত দিন। যে ছেলেটার আজান সব থেকে সুন্দর হয় সেই চান্স পায়। আমার যাওয়া নাই, মুর্শিদাবাদ ইসলামপুর ধুলিয়ান ইসলামপুর মার্ক মার্কাজের কাছে একটা ছেলে, সে ফার্স্ট হয়েছিল, আমার মতনই মোটা, এত মধুর্য আজান, সে ফার্স্ট হলো। পুরো বৎসর মুয়াজ্জিনের দায়িত্ব তার, পুরো বৎসর যতদিন ছিল সে আজান দিয়েছে। সেই আজান শোনার জন্যে অন্যান্য জায়গা থেকে মানুষ আসতো ইরফানিয়ায় খালি আজানটা শুনবে বলে। আর আপনার আজান শুনে গাঁ থেকে ফেরেশতা পালাচ্ছে। কেন? আপনি তো বিনা পয়সায় রেখেছেন, ফ্রিতে, টাকা খরচ করবেন না। আমার বন্ধুগণ বলে যাই, এই ব্রেনটা ছাড়া পৃথিবীতে সবকিছুই কিনা, মাথায় রাখবেন। পৃথিবীতে এই ব্রেন, বিবেক, বুদ্ধি ছাড়া আল্লাহ যেটা দিয়েছে এটা ছাড়া সবকিছুটাই কিনা, অথচ আপনি পয়সা খরচ করবেন না। আমাদের দেশে ইমামদের বেতন বাড়ছে না।